আজকের গল্পঃ রক্ত পিপাসু ড্রাকুলা। লিলি আর সিরাজ ড্রাকুলার ভয়ে মামার বাড়ি যেতে চায় না। বারাসাতে মামার বাড়ি যাবার কথা ভাবলেই ওদের রক্ত হিম হয়ে পড়ে। ঠিক তখনই লিলি ঠক ঠক করে কাঁপতে থাকে আর ওর দাদা মানে সিরাজ পড়ার টেবিল ছেড়ে মায়ের কাছে ছুটে পালায়। হাঁপাতে হাঁপাতে সিরাজ সব কথা বলতে পারে না, শুধু ঘামতে থাকে দরদর করে। ড্রাকুলার লাল চোখ, ফাটা ফাটা গায়ের চামড়া, লকলকে জিভ আর মুখের দুপাশ থেকে বেরিয়ে আসা দুটো দাঁতের সেই ভয়ঙ্কর দৃশ্যের কথা ভুলতে পারেনি দুই ভাই বোন। ভুলবেই বা কি করে? কবরস্থানে যে ড্রাকুলা লুকিয়ে থাকে তা জানবেই বা কি করে? সেদিন ঘোর সন্ধ্যায় পথ ভুল করেই তো ওদের অমন বিপদে পড়তে হলো। বারাসাত স্টেশনে নেবে সোজা 10 মিনিট হাঁটলে রায়পাড়া। রায়পাড়ার মুখে খ্রিস্টানদের বড় গির্জা। গির্জার পাশ দিয়ে যে ইট পাতা রাস্তা বেরিয়ে গেছে সেই পথেই পড়ে বিরাট কবরস্থান। কবরস্থান পার হলেই তাদের মামার বাড়ি। সেদিন হলো কি, ট্রেন লেটের জন্য ভাই বোনকে বিপদে পড়তে হলো। কি একটা কারণে 3 ঘন্টা ট্রেন লেট। হাজার হাজার মানুষ তখন ঘরে ফেরার জন্য পাগল। প্রচণ্ড ভিড়ে ট্রেনে ওঠাই দায়। ট্রেনের দমকা ভিড় দেখে লিলি বলল, জানিস দাদা, অত ভিড়ে যাওয়া তো দূরের কথা, ট্রেনে উঠতেই পারবো না। তাই মামার বাড়ি গিয়ে কাজ নেই, চল বাড়ি ফিরে যাই। সিরাজ বোনকে সাহস দেখিয়ে বলে, 3 ঘন্টা বন্ধ ছিল ট্রেন, তাই ভিড়, এত ব্যস্ত হবার কি আছে, পরের ট্রেনে যাব। নিশ্চয়ই পরের ট্রেনটা খালি থাকবে, সিট পাব। সিট ধরে বারাসাতে মামার বাড়ি আসতে আসতে সূর্য তখন পশ্চিম পাটে নেমে গেছে। আর একটু পরেই সন্ধ্যা ঘনিয়ে আসবে। আকাশের বুকে ছড়িয়ে পড়বে জমাট বাঁধা কালো অন্ধকার। ফুটে উঠবে দু একটা তারা, কিংবা চাঁদের আলো মাতিয়ে দেবে বিশ্বভুবন।
গোমরামুখ আকাশে চাঁদ দেখা গেল না সেদিন। সন্ধ্যা থেকেই কেমন একটা নিম্নচাপ নিম্নচাপ ভাব। আকাশের গায়ে তারাও নেই, শুধু কালো কালো মেঘের ওড়াউড়ি। লিলি বলে, ভেবে কি হবে, চল দাদা বেরিয়ে পড়ি। সিরাজ বোনের কথার উত্তর না দিয়ে কি যেন ভাবতে থাকে। ওর চোখ মুখটা কেমন যেন হয়ে যায়। সিরাজ অবাক চোখে তাকায় বোনের দিকে। অব্যক্ত কথাগুলো সে আর বলতে পারে না। কিসের একটা নাম না জানা ভয়ে যেন শঙ্কিত হয়ে ওঠে সে। লিলি থাকতে না পেরে জানতে চায়, কি হলো দাদা, কথার উত্তর দিচ্ছিস না? সিরাজ কি জানি কি ভেবে বোনের হাত দুটো ধরে মৃদু টান দিয়ে বলে, চল তাহলে। আসলে কি জানিস লিলি, অনেক দিন আগে মামার বাড়ি এসেছে তো, তাই। তাই কি হয়েছে? অন্ধকারে পথ ঠিক করতে পারবো কিনা তাই ভাবছি। সিরাজ বোনের হাত ধরে এগিয়ে চলে কোনো রকমে। সারা রাস্তা জুড়ে একটা চাপ চাপ অন্ধকার। রাস্তায় তেমন লোকজনও নেই। চারদিকটা কেমন যেন ফাঁকা ফাঁকা, শুনশান। কাউকে যে রাস্তায় হদিস জিজ্ঞাসা করবে তারও কোনো পথ নেই। লিলিও যেন কিসের একটা ভয়ে অস্থির হয়ে উঠেছে। সে মুখে কোনো কথা না বলে ভয়ে ভয়ে দাদার হাত চেপে ধরে এগিয়ে চলে গুটি গুটি পায়ে। বড় শিরিষ গাছটা পার হবার সময় সিরাজের গাটা ছমছম করে ওঠে। পাশের ভাঙা মন্দিরটার কোটর থেকে ঝটপটিয়ে একটা পেঁচা উড়ে যায়। তেমনি একদল চামচিকে কিচকিচ শব্দ করে ডানা ঝাপটায়। কেঁচো আর বাদুড়ের ভয়ে লিলি সিঁটিয়ে যায়। সিরাজ ব্যাপারটা বুঝতে পেরে বলে, ওসব কিছু নয়, বাদুড় চামচিকে উড়ছে, কোনো ভয় নেই। মানুষের শব্দ পেলে রাত্রে ওরা ওড়াউড়ি করে। ঠিক তখনই ঝোপের ভেতর থেকে একটা কালো ছায়ামূর্তি খলখল করে হেসে উঠল। সেই হাসির শব্দ শুনে সিরাজ চমকে উঠে বলে, কে কে ওখানে? ছায়ামূর্তিটা খেজুর গাছের পাতা সরিয়ে ওদের সামনে এসে দাঁড়ালো। ঠিক তখনই সামনের ঝাঁকড়া গাছটা ঝমঝম করে বেজে উঠল। মনে হলো হাত বাড়িয়ে গাছের ডালটা ঠেলে উপরে তুলে দিল। ছায়ামূর্তি আবার খলখলিয়ে হেসে উঠল। হাসি থামতে না থামতেই জানতে চাইল, খোকা খুকু, তোমরা কোথায় যাবে? মামার বাড়ি। মামার বাড়ি? সে আবার কোথায়? রায়পাড়ার পাশে ওই খ্রিস্টান পাড়ায়, যেখানে একটা ভাঙা গির্জা আর পাশে একটা কবরস্থান আছে, সেইখানে। সে কি, তাহলে এ রাস্তায় কেন? এই যে কবরস্থানে এসে পড়েছ, নিশ্চয়ই তোমরা রাস্তা ভুল করে এসেছ।
রাস্তা ভুল করে কবরস্থানে আসার কথা শুনে সিরাজ আর লিলি দু ভাই বোন চমকে ওঠে। অন্ধকার রাস্তা চিনতে না পেরে একই সর্বনাশ করে ফেলেছে। রাত বিরেতে কবরস্থানে আসা মানে মৃত্যুকে হাতছানি দিয়ে ডেকে আনা। সিরাজ শুনেছে রাত বিরেতে কবরস্থানে যেতে নেই। সিরাজ তাই নিজেকে খুব অসহায় ভেবে জানতে চায়, আপনি এই কবরস্থানে কি করছেন? সিরাজের প্রশ্ন শুনে ছায়ামূর্তিটা অবাক হয়ে বলে, খোকাবাবু, আমি তো এখানেই থাকি। কবরস্থানে থাকো মানে? তুমি জ্যান্ত না মরা? দাদার হাত ধরে কাঁপতে থাকে লিলি। জ্যান্ত না হলে তোমাদের সামনে আসতে পারি? জ্যান্ত না হলেই তোমাদের সাথে কথা বলতে পারি? তাহলে কবরস্থানে কি করছো? কি করব আবার, রাত হলেই তো আমার ঘুম ভেঙে যায়, তখনই মনের টানে ঘুরতে ঘুরতে এদিকে চলে আসে। সিরাজ কি জানি কি মনে হলো, তাহলে আমাদের রাস্তাটা একটু দেখিয়ে দাও, অন্ধকারে মামার বাড়িতে যেতে পারছি না। ছায়ামূর্তিটা খলখল করে আবার হেসে ওঠে। কোনো রকমে হাসি থামিয়ে বলে, তাহলে আমার পিছন পিছন চলে এসো। সিরাজ আর লিলি সেই আবঝা আবঝা অন্ধকারে খুব ভয়ে ভয়ে ছায়ামূর্তির পিছনে হাঁটতে থাকে। ছায়ামূর্তিটা ঘন জমাট গাছের সারির মধ্যে দিয়ে, ছোট্ট একটা খালের পাড় দিয়ে, বাঁশবনের ভিতর দিয়ে হাজির করে একটা ভাঙা কবরের পাশে। সিরাজ আর লিলি কোনো কথা জিজ্ঞাসা করতে পারে না। দম যেন তাদের বন্ধ হয়ে আসছে। বুকের ভিতরে হৃৎপিণ্ডটা বন্ধ হবার উপক্রম। ঠিক তখনই পুরনো একটা লোহার গেট খোলার শব্দ ভেসে ওঠে। সেই শব্দ শুনে মনে হয় কাছাকাছি কোথাও হয়তো রাজবাড়ি আছে। সিরাজ ও লিলি সব দিকটা ঘাড় ঘুরিয়ে দেখতে থাকে। তারপর সামনের দিকে তাকিয়ে দেখে কেউ কোথাও নেই। তেমনি হঠাৎ অদৃশ্য হয়ে যায় সেই ছায়ামূর্তি। ছায়ামূর্তিটা হঠাৎ উধাও হতে বিপদে পড়ে দুই ভাই বোন। বিপদে পড়ে ভাই বোন দুজনে আতিপাতি করে খুঁজতে থাকে ছায়ামূর্তিকে। সিরাজ তখন মনে মনে বলে, জানিস লিলি, লোকটার নামও জানা হলো না, এখন কি বলে ডাকি বলতো, লোকটা যে কোথায় গেল? লিলি তখনই ভয়ে ভয়ে আড়ষ্ট কণ্ঠে বলে, ও জ্যান্ত মানুষ, ও জ্যান্ত মানুষ, তুমি কোথায় গেলে?
লিলি, ওইভাবে ডাকতে নেই। জ্যান্ত মানুষকে কি কেউ জ্যান্ত মানুষ বলে ডাকে? জ্যান্ত মানুষের হদিশ কিংবা ছায়ামূর্তির দেখা না পেয়ে সিরাজ আর লিলি এলোপাথারি হাঁটতে থাকে। দু ভাই বোন জানে কবরস্থানটা পার হতে পারলেই মামার বাড়ি পৌঁছে যাবে। ঘণ্টাখানেক হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে সিরাজ ও লিলি দুজনে একই স্থানে ভাঙা কবরের পাশে এসে হাজির হয়ে যায়। ঠিক তখনই জমাট অন্ধকারে একটা আলোর শিখা তাদের চোখে পড়ে। আলোর সেই শিখা দেখে সিরাজ বলে, জানিস বোন, কোনো ভয় নেই, ওই তো কাদের বাড়ির আলো জ্বলছে। সিরাজ একটা পুরনো লোহার গেটের সামনে হাজির হয়। গেটের বাইরে বোনের হাতটা শক্ত করে ধরে বলে, কেউ আছেন এখানে? কেউ আছেন? কোনো সাড়া শব্দ পাওয়া যায় না, শুধু পুরানো বাড়িটার ভিতর থেকে আলোর শিখা ঠিকরে বেরিয়ে আসছে বাইরে। সিরাজ দেরি দাঁড়ি না করে মানুষের দেখা পাবার আশায় লোহার গেট ঠেলে ঢুকে পড়ে ভিতরে। তারপর দুই ভাই বোন অতি সন্তর্পণে ছোট্ট একটা সিঁড়ি বেয়ে উঠে যায় দোতলায়। দোতলার ঘরটার দৌড় একটা দমকা ঝোড়ো বাতাসে হঠাৎ খুলে যায়। ঠিক তখনই চোখে পড়ে একটা বিরাট কাঠের বাক্স যেন নড়ে উঠল। কৌতূহল চাপতে না পেরে সিরাজ আর লিলি হাজির হয় কাঠের বাক্সের কাছাকাছি। কাঠ নির্জীব, সেই কাঠ কিভাবে নড়ে উঠল তা জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে সিরাজ। সিরাজ হাত দিয়ে বাক্সটা খুলতেই দেখে একটা ড্রাকুলা রক্তাক্ত জিভ দিয়ে একটা মানুষের রক্ত খাচ্ছে। ড্রাকুলার মুখে দুটো দাঁত লোকটার গলার এই ফোড়োফোড় করে দিয়েছে। ড্রাকুলার রক্তপান দেখে দুই ভাই বোন পাথরের মতো দাঁড়িয়ে পড়ে। ভয়ে তারা পা ফেলে পালাতেও পারে না, তেমনি ছেড়ে চেঁচাতেও পারে না। ড্রাকুলার রক্তপান করার পর জলজ্যান্ত মানুষের কচি নরম মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। একটা আস্ত মানুষকে এমনভাবে খেতে দেখে দুই ভাই বোন মূর্ছা যাবার অবস্থা। ড্রাকুলা রক্ত পান করার পর বাঘের মতো মাংস ছিঁড়ে খাচ্ছে। এ দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করানোই কঠিন। ঠিক তখনই ড্রাকুলাটা তড়িয়ে তড়িয়ে জ্যান্ত মানুষের মাংস খেতে খেতে একটা ঠ্যাং ছিঁড়ে ওদের দিকে ছুড়ে দেয়। ঘরের সেই নীলাভ আলোয় সিরাজ তা দেখতে পেয়ে বোনের হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে বলে, পালিয়ায় বোন, ড্রাকুলা আমাদেরও খেয়ে ফেলবে। প্রাণের ভয়ে দেহের সর্বস্ব শক্তি দিয়ে সিরাজ আর লিলি বাঁচাও বাঁচাও বলে অন্ধকার সিঁড়িপথে হুড়মুড়িয়ে নামতে থাকে।
ছুটতে ছুটতে ওরা হাজির হয় নির্জন এক মাঠে। কে যে মাঠের পাড়ের উপর দিয়ে হ্যারিকেন হাতে নিয়ে একটা বৃদ্ধ হেঁটে চলেছে। সিরাজ হাঁপাতে হাঁপাতে গিয়ে বলে, তুমি কি ড্রাকুলা না জ্যান্ত মানুষ? বৃদ্ধটা বলে, ড্রাকুলা হলে তো বেঁচেই যেতাম, জ্যান্ত মানুষ বলেই তো এই বুড়ো বয়সে বিড়ি ঠোঁটে খেতে হচ্ছে। কিন্তু বিশ্বাস করি কি করে? বৃদ্ধ লোকটা খক খক করে কাশতে কাশতে বলল, কেন, আমি কি ড্রাকুলার মতো দেখতে? এই দেখো আমার মুখ, হাতির মতো লম্বা, কাঁকড়া কোনো দাঁত নেই, দেখছো না আমি আলো হাতে রাস্তা হাঁটছি? ড্রাকুলা কিংবা ভূত হলে আলো দেখলেই তো পালাবে। লিলি বুদ্ধি করে বলল, তুমি ড্রাকুলা না ভূত তা জানতে চিমটি কেটে দেখব। বৃদ্ধ লোকটি জীর্ণ শীর্ণ হাতটা বাড়িয়ে দিয়ে হেসে ওঠে। সিরাজ হাঁপ ছেড়ে বলে, ভাগ্যিস তুমি জ্যান্ত মানুষ, নইলে সেই নরখাদক ড্রাকুলা দুই ভাই বোনকে কড়মড় করে চিবিয়ে খেত। বুড়ো লোকটি শেষে পথ দেখিয়ে ওদের মামার বাড়িতে পৌঁছে দেয়।